2026-এর আজকের এই রংপুর 24 পীরগঞ্জ 6-এর আজকে যে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে, এই জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আমাদের অনেক প্রত্যাশা ছিল মানুষ উৎসবমুখর ভোট দেবে। গত কয়েকদিন থেকে আমরা যেভাবে উৎকণ্ঠা এবং মানুষকে যেভাবে হুমকি, যেভাবে ভয় ভীতি দেখিয়েছে এবং একটি দল তার পক্ষে যদি তার মতামত না দেয়, সেই মানুষকে হুমকি এবং তাকে বিভিন্ন ধরনের মানসিক এবং বিভিন্ন যে ধরনের পুলিশি কায়দায় মানুষকে টর্চার করা, ঠিক সেই কায়দায় মানুষকে, ভোটারদেরকে আতঙ্কগ্রস্ত করেছে। বিশেষ করে হিন্দু সম্প্রদায়, আদিবাসী এবং যারা সহজ সরল মানুষ গ্রামের, যারা বিভিন্নভাবে মত দলের থাকে, বিভিন্ন মত পার্থক্যের মানুষ থাকতে পারে, তাদের উপর আরো বেশি করে চাপিয়ে বসে থেকে তাদেরকে আতঙ্ক সৃষ্টি করে যেভাবে গতকালকে রাত্রে আমাদের সারা রাত আমরা টেনশনে ছিলাম যে হিন্দু বাড়িতে পুরো আগুন দিয়ে পুড়ে যাওয়ার যে একটা পরিবেশ ছিল, সেই জায়গা থেকে আমাদের লোকজন যারা আমাদের জাতীয়তাবাদী দলের ধানের শীষের প্রতীকের যারা আম জনতা সবাই মিলে সেই মানুষগুলোকে আলগে রেখে আজ পর্যন্ত আমরা ভোটের মাঠে এসে ভোট দেওয়ার চেষ্টা করছি। আর নির্বাচন পরিচালনা কমিটি বা নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তা, নির্বাচন পরিচালনা, রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার প্রত্যাশা, ভোটটা সুন্দরভাবে মানুষ দিতে পারে। এই শেষ পর্যন্ত না দেখা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। আমরা এখনো শঙ্কার মধ্যে আছি। একটি পক্ষ, একটি দল, তারা মানুষকে ভোট দিতে আসতে বাধা দিচ্ছে এবং ভোটের যারা এখানে কেন্দ্রে আসে তাদেরকে বিভিন্নভাবে ক্যামেরায়, মোবাইলে ভিডিও করে রাখছে, তোমাকে দেখিয়ে রাখবো। তারা বিভিন্নভাবে আমাদেরকে অভিযোগ করতেছে। যারা এজেন্ট আছে তাদেরকেও বিভিন্নভাবে তাদেরকে মাইন্ডটাকে অন্যভাবে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করতেছে। ইনশাল্লাহ আমরা বিশ্বাস রাখি আমাদের নির্বাচন কমিশনার এবং আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনটা শেষ পর্যন্ত ফলাফল যেন কেন্দ্রে দেয়, এটা সবাই একটা আতঙ্কের মধ্যে আছে। সেই জায়গায় আমাদের এই দীর্ঘদিন ধরে মানুষ যে ভোট দিতে পারে না, সেই উৎসবটা যেন ম্লান না হয়, এটাই প্রত্যাশা আমাদের সবার কাছে।